পরিবারের মানুষগুলোর সাথে ভালো সময় কাটিয়ে অনেক স্মৃতি মনের মধ্যে জড়ো করে বাড়ি ফিরলাম মাকে নিয়ে। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো এখানকার চারিদিকের পরিবেশটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটা দেখো সেই ভেলভেট ফুল বলে না, সেই ফুল গাছ। এটা কোনোদিন ফুলটা তো দেখেছি, গাছটা আমি কোনোদিন দেখিনি, আজকে প্রথম দেখলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে এখানকার পরিবেশ, চারিদিকে গাছপালা, কি দারুণ তাই না? আর এখন সকালবেলা দেখো আমরা উঠে সবাই ফ্রেশ হয়ে বসে পড়েছি গল্প করতে, সাথে ব্রেকফাস্ট করতেও বসে গেছি। আসলে কালকে প্রচুর কিছু বেঁচে গেছিলো, ফ্রাইড রাইস, চিকেন কষা, মিষ্টি, মা আইসক্রিম, সেগুলোই এখন আমরা সব আনন্দ করে খাচ্ছি আর গল্প করছি। Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো এখন আইসক্রিম টাইসক্রিম প্রচুর কিছু আমরা খাচ্ছি আর মজা করছি, আনন্দ করছিলাম। কালকের বললাম তো প্রচুর কিছু বেঁচে গেছিলো, আর সেগুলোই এখন আমরা ব্রেকফাস্টে সবাই খাচ্ছিলাম। তো দেখো আমিও আইসক্রিম খাচ্ছি।
এখন আমি আসি। এই দেখ বিগলু সব দেখিয়ে দেবে।
ব্যাস এই কেসটা আমি বাবা লুকিয়ে।
দেখতে পেয়েছে, সবাই দেখতে পেয়েছে।
গুড মর্নিং গাইস, দেখো এখন বিয়ে বাড়িতে বউ আসছে, বউ নতুন বউ, মানে বিয়ে বাড়ি ভাড়া করা হয়েছিল, সেই বাড়িতে তো বিয়ে হয়েছে, আর এখন বাড়িতে আসবে বউ। আর সানাইয়ের আওয়াজ শুনতেই পাচ্ছ, এটা হচ্ছে বরের বাড়ি, মানে আমার জায়ের বাড়ি আর কি এটা। তো এখন বউ আসবে, ওই জন্য আমরা দেখতে দাঁড়িয়ে পড়েছি। আর সকালবেলা না ব্রেকফাস্টে কালকে রান্না হয়েছিল, কালকে যেহেতু শুক্রবার ছিল আমি তো কিছু খাইনি, ওই কালকে সব মেনু টেনু ছিল, ওগুলোই এখন আমরা ব্রেকফাস্ট করলাম। ফ্রাইড রাইস, চিকেন এগুলো ছিল সব বেঁচে, আইসক্রিম টাইসক্রিম ওগুলো খেলাম, আর তোমাদের দেখাতেও ভুলে গেলাম। তো এই হচ্ছে বিয়ে বাড়ি সাজিয়েছে দেখো, মানে প্যান্ডেল হয়েছে বাড়িতে, এটা হচ্ছে জায়ের বাবা। আর বাড়িতে প্যান্ডেল হয়েছে, কিন্তু বিয়ে বাড়ি ভাড়া করা হয়েছিল, ওখানে আর কি বিয়ে হয়েছে। সানাইতে তোমরা কিছু শুনতে পাবে না, চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। এখানকার পরিবেশটা দেখো কি সুন্দর, চারিদিকে গাছপালা, পুকুর, ধান ক্ষেত, জমি, মানে আমাদের এখানকার থেকে টোটালি আলাদা। তো সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম দেখো।
Never know. But if you don't wanna tell me now, I guess I'll never know. I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know.
তো গাইজ দেখো, এটা হচ্ছে ধানের ক্ষেত, ধান চাষ হয় এখানে। আর এখানে এখন বর আর মেয়ে একটু ফটো তুলছে। দেখছো এখানে চারিদিকে গাছপালা, পুকুর। দেখো ট্রেন যাচ্ছে এখান থেকে।
ওই যে ওই যে ওই যে।
তো দেখো এখন অনেকটা টাইম হয়ে গেছে। আর বর আর কি বিয়ে বাড়ি যে ভাড়া করা হয়েছিল ওখান থেকে বউকে, নতুন বউকে নিয়ে চলে এসছে। আর এখানে একটু মানে গ্রাম সাইড তো, এখানে অনেকটা মানে অনেক রকম নতুন নতুন নিয়ম আর কি হচ্ছে। তো যেখানে যেটা হয় আর কি, তো সেই নিয়ম কানুন এখন অনেক কিছু পালন করা হচ্ছে এখানে। প্রায় অনেকটা টাইম ধরে নিয়ম টিয়ম হলো। তারপরে ভেতরে গিয়ে আরও তো নিয়ম টিয়ম আছে অনেক কিছু, তো সেগুলোই এখন হচ্ছে। দেখো বেশ ভালো লাগছিল কিন্তু, মানে আমাদের এখানে তো একরকম নিয়ম হয় আর ওখানে অন্যরকম সব নিয়মগুলো হচ্ছিল। মানে সচরাচর এগুলো আমরা হয়তো টিভিতে দেখি এসব নিয়মগুলো, সেগুলো চোখের সামনে দেখতে ভালোই লাগছিল। তো দেখো এখন আমরা একটুখানি এদিক ওদিক এপাশ ওপাশ সব ঘুরতে বেরিয়েছিলাম। আর এখানে ওই যে বললাম ভেলভেট ফুলের একটা গাছ দেখতে পেলাম, সেটাই সেটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এখন আসলে সবাই যে যার লাইফে এতটাই ব্যস্ত হয়ে গেছে না, মানে কারোর আর কারোর বাড়ি হয়তো যাওয়ার সময় হয় না। তাই আশেপাশে এদিক ওদিক চারিদিক একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর ক্যামেরাবন্দি করছিলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে। আর এই হচ্ছে আমার জায়ের মেয়ে, দেখো ওর দু বছর বয়স। তো আসলে এই প্রথম দেখলাম তো ওকে, ও আমাদের কোনোদিন দেখেনি, ওই জন্য আমাদের কাছে আসতে চাইছিল না, ভয় পাচ্ছিল। আর ওটা আমার শাশুড়ি মা, এটা মেয়ে, এটা বর। আর ওই যে দূরে দেখো গ্রিন কালারের জামা পরা, ওটা হচ্ছে আমার ভাসুর। তো এই হচ্ছে আমার পরিবার। এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, দেখো একটু হাই করো তো বাবু, হাত নাড়িয়ে একটু হাই করো, এরকম করে হাই করে দাও, বলো হাই। ওই দেখো হাই করছে। তোমার নামটা একটু বলে দাও ওদের, নামটা বলো, বলো আমার নাম সাত্বিকা, বলো। চলো আমরা একটু যাচ্ছি এখানে মন্দিরে। কোন দিকে মন্দির চেনো তুমি? চেনো মন্দিরটা কোন দিকে বলতে পারবে?
মানে একভাবে গ্যাসটা যাচ্ছে না, বুঝলি?
চলো আমরা একটু ঘুরে আসি। হ্যাঁ আবার একটু হাই করে দাও ওদের, হাই করে দাও, হাই করো, এই যে যে হাই করছে।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখো এটা এখানকার একটা মন্দির, এই যে ওইখানটা জায়ের বাড়ি, আর এখানটা একটা মন্দির আছে, মন্দিরটা এসেছি।
কেন চেনো এই ঠাকুরটাকে?
কি ঠাকুর
চেনো না? এ ডুগডুগি ঠাকুর এটা।
সেটা আবার?
জয় ভোলেনাথ, ডুগডুগি বাবা। আরে সাবাস, গ্রাম দেবতা।
এটা এখানকার গ্রামের ঠাকুর, তাই না?
হুম, ও তা বলা খুব মুশকিল।
কি ঠাকুর?
মুশকিল মুশকিল। নমো করো, নমো করো, নমো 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 করো। হ্যাঁ, আর একটা
আর একটা খাই। তো দেখো এখন ওদের যা যা নিয়ম ছিল সমস্ত
আমি যখন মারবো একটু ওয়েট করবে, ফ্ল্যাশটা করবে তো তখন তুলে উঠবে।
হ্যাঁ ঠিক আছে।
নিয়ম কানুন পালন করা হচ্ছে, এখন একটু আশীর্বাদ করা হচ্ছে।
দেখি এদিকে দেখি,
আর তোমাদের না আমি এত তাড়াহুড়ার চোটে দেখাতেই ভুলে গেছি যে ওদের জন্য আমরা একটা নাক চাবি কিনেছিলাম, তো আমি ফটোটা পরে দেখিয়ে দেবো।
ঠিক আছে।
তো ওই নাক চাবিটা দিয়েই এখন আশীর্বাদ করলাম, আমিও করবো, বড় করবে। আর এই হচ্ছে আমার জায়ের ভাই, ওর নাম সাহেব, আর এটা হচ্ছে ওর বউ মিতা।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want.
তো এখন যা যা নিয়ম ছিল সব নিয়ম কানুন হয়ে গেছে। আর এখন আমরা দেখো দুপুরবেলার লাঞ্চ করতে বসে পড়েছি। অনেক কিছু হয়েছিল, ভাত, মাথা দিয়ে ডাল, এই যে পাঁচ রকম একটা তরকারি, পটল চিংড়ি, আর এই হচ্ছে আমার জায়ের মা, দেখো কাকিমা, আর শাশুড়ি মা এখানে যে জায়ের ছেলে, এটা পিপলু ওর নাম। আর এই যে আমরা সবাই, কাকিমা তো আটকে রাখছিল, বলছিল সোমবার যাবে, এখন যেতে হবে না, বউ ভাত খেয়ে যাবে, কিন্তু হাজব্যান্ডের তো আর একদম ছুটি মানে হবে না। আর এই হচ্ছে আমার যা, দেখো কালকে ও এত ব্যস্ত ছিল ভাইয়ের বিয়ে বলে কথা, তাই আর কালকে দেখাতে পারিনি তোমাদের, আজকে দেখিয়ে দিলাম।
একটু হাই করে দাও, একটু হাই করো, একটু হাই করো।
আর এই যে আমার ভাসুর এটা, আর জায়ের মেয়ে।
এই যে এই যে এইদিকে তাকিয়ে, এই যে এই যে
তো এই যে এখন আমরা বাড়ির
হাই,
তোমার নাম কি?
দিকে রওনা দেবো, তাই সবার সঙ্গে একটুখানি দেখা করে নিলাম।
এই যে হাই, এই দেখ, এই দেখ, এই দেখ, হাই।
এই যে এই যে একটু এরম করো, এরম করো, এরম করো।
গাছে বেগুন হয়েছে দেখো।
কোনো সাড়া নেই।
তো সবাইকে বিদায় জানিয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর বাবা আবার ট্রেনে কি যে ভিড় হবে সে আর বলার মতো না, মানে পা রাখার জায়গা পাবো না। আসলে আমরা ট্রেনে উঠি না তো, তাই ট্রেনের অভিজ্ঞতাটা আমাদের কাছে খুবই খারাপজনক মনে হলো। কিন্তু যারা রেগুলার আসে তাদের হয়তো অনেকটাই কষ্ট হয়, তাই না? তো এরই নাম হয়তো জীবন, যার যার জীবন, প্রত্যেকটা মানুষের জীবনই কিন্তু আলাদা রকম, তাদের অভিজ্ঞতাও আলাদা রকম। আমরা যেখানে মানে যাতায়াত করি যেভাবে, সেটাই আমাদের কাছে সহজ সুলভ আর কি, আর বাকিগুলো অনেকটাই কঠিন, <laughs> সেটাই হয়তো কারোর কাছে খুব সহজ। তো যাই হোক, এখানে চারিপাশের পরিবেশটা এতটা সুন্দর না, দেখে চোখ জুড়িয়ে যাচ্ছিল। আর এই যে আমরা স্টেশনে এখন দেখো চলে এসেছি, টিকিট কাটাও হয়ে গেছে, আর ট্রেনের অপেক্ষা করছি, এক্ষুনি ট্রেন চলে আসবে। মনে তো হচ্ছিলো যেন ট্রেনে উঠতেই পারবো না। আর ট্রেন থেকে নেমে এখন দেখো একটা ওলা করে নিয়েছে, কারণ এই আবার ধাক্কাধাক্কি করে যদি বাসে উঠতে হয় তাহলে অবস্থা খুব খারাপ হয়ে যাবে, ওই জন্য ওলা করেই বাড়ি গেলাম। তো গাইজ দেখো ডিনার থালা রেডি করে ফেলেছি, পাকোড়া আর মিষ্টিটা কাকিমা পাঠিয়ে দিয়েছিল বিয়েবাড়ি থেকে, আর আমরা রুমালি রুটি নিয়ে এসেছিলাম আসার সময়। এই হবে আজকের ডিনার। আর এখন বাজে দেখো ঘড়িতে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, মানে হচ্ছে দশটা পৌনে দশটা বাজে। আর আমরা ওই নটা নাগাদ এসেছি ঘরে। নটার সময় এলাম না? কটায় এলাম? নটা নটা নাগাদ এসেছি।
হ্যাঁ, নটা হবে।
ট্রেনের যা অবস্থা, গাড়ি পাওয়াই যাচ্ছে না, পাওয়াই যাচ্ছে না, এমন অবস্থা। আর ওই লাইনে না একদমই গাড়ি পাওয়া যায় না, অনেকটাই দূর, মানে রাস্তা শেষ হচ্ছে তো হচ্ছে, কিন্তু জায়গা আসছে না। তো চলো বন্ধুরা, আমরা সবাই খুব টায়ার্ড, এখন এই ডিনার টিনার করে একেবারে শুয়ে পড়বো। আর মনমণি মনমণিও খাচ্ছে, ও যতক্ষণ না আর কি হাজব্যান্ড একটু আদর করলো ও শান্ত হলো না, মানে জিজ্ঞেস করছিল যে কোথায় গেছিলাম আমরা আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।